নেও গেছে গা।
আরে ছাড়ে দেবো কইতেছে, আমার সংসার ঠিক করে দেবো।
হ্যাঁ, এখন কি কি করছে? তাবিজ ধ্বংস হয়েছে সব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর কি আছে?
আর কোনো কিছুই নাই।
আর কোনো কিছু নেই। হ্যাঁ, কতদিন যাবত তোমার পেছনে?
হ্যাঁ, অনেক দিন যাবে, 10-12 বছর।
কয় বছর? 10-12 বছর ধরে তোমাদের ফ্যামিলির মধ্যে ক্ষতি করতেছে। যদি যে পর্যন্ত তাবিজ না উঠাবে, জাদু না উঠাবে, এই পর্যন্ত শাস্তি পাবে।
মাটি খামচাইতেছে,
তাড়াতাড়ি মাটির ভিতরে কি আছে সব উঠাইতে বলো।
মাটির ভিতর কি আছে সব উড়াও, সব উড়াই দাও। মাটি খামচায় তুলতেছে,
তাড়াতাড়ি তুলতে বলো, নাহলে শাস্তি আরো বাড়বো।
চালো উড়াও, তাহলে তোমার শাস্তি দেবো। হ্যাঁ, উড়াইতেছে,
এগুলা সব কি কি উঠায় দেখো।
উড়ানোটা যাইতেছে।
কি কি উঠাইছে?
আমার একটা তাবিজ পুরান ঘরেরটা উড়াইতেছে, কিন্তু আমার নিজের ঘরে হয়েছে না,
শেষ হয়নি। হ্যাঁ হ্যাঁ
আমার নিজের ঘরেও ঢুকছে, পিঠে তুলতেছে,
হ্যাঁ, আচ্ছা।
আমার মিল হইব কইতাছে,
আচ্ছা,
বউ আনবো এটাও কইতাছে।
হ্যাঁ, আচ্ছা। সে যা যা ক্ষতি করছে সব উঠাইতে বলো এবং এগুলো ধ্বংস করতে বলো।
আমার যা যা ক্ষতি করছে সব উড়াই দাও, সব ধ্বংস করে দাও, যাতে আমি সবার সাথে থাকতে পারি। দেব, এক সবই দেব।
তাবিজ উঠাইছে সব?
দুইটা তাবিজ উড়াইছে, আর একটা তাবিজ উড়াইতেছে।
হ্যাঁ,
আমার ঘরেরটা
আচ্ছা।
উড়াইছে, উড়াই শেষ।
এখন এগুলা সব আগুন জ্বালায় পুড়ে ফেলতে বলো, ধ্বংস করতে বলো আগুন জ্বালায়।
তা সব আগুন জ্বালায় পুরো ধ্বংস করে দাও, আগুন জ্বালায় দিছে।
আগুন জ্বলতেছে?
নেও গেছে গা।
আরে ছাড়ে দেবো কইতেছে। আমার সংসার ঠিক করে দেবো।
হ্যাঁ, এখন কি কি করছে? তাবিজ ধ্বংস হয়েছে সব?
হ্যাঁ।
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 আর কি আছে?
আর কোনো কিছুই নেই।
আর কোনো কিছু নেই। হ্যাঁ, কতদিন যাবত তোমার পেছনে?
হ্যাঁ, অনেক দিন যাবত।
কয় বছর?
10-12 বছর।
10-12 বছর ধরে তোমাদের ফ্যামিলির মধ্যে ক্ষতি করতেছে। কি কি করছে? ঝগড়া লাগাইছে,
খালি ঝগড়া লাগাইছে। কোনো আয় রোজগার করবার দিছে না।
কোনো কামাই রোজগার করতে দিছে না।
না, কোনো মানুষের সাথে ভালোভাবে চলবার দিছে না।
হ্যাঁ, ধন সম্পদ তোমাদের যা ছিল সব যাইতে যাইতে এখন গরিব হয়ে গেছে।
হ্যাঁ, যাইতে যাইতে গেছি তো গরিব দিন আনি দিন খাই।
এগুলা সব করছে এই সে জাদু করে। আচ্ছা, সে ওই জিন যেটা আসছে ওই জিনের জিজ্ঞেস করো তুমি কি কারো কাছে বন্দি কিনা?
হ্যাঁ।
বন্দি। আচ্ছা, সে এই জিনটা তার নাম কি?
তোমার নাম কি? নাম কোনা?
নাম কইতো না?
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছুটেছে?
ওর ছবিও নাই।
চলে গেছে, বহু দূরে গেছে না?
চলে গেছে, অনেক দূরে গেছে।
হ্যাঁ।